এবার ভালো করে, এবার ভালো করে, এবার ভালো করে।
Hello everyone, I'm Nahid.
And I'm Akash. Welcome to our Mojamasti episode.
Welcome to our Mojamasti episode. So guys, এই এপিসোডে কি থাকছে আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই এপিসোডে নিশ্চয়ই আরো মজার কিছু থাকবে। এক্স্যাক্টলি, এই এপিসোডে আরো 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 মজার কিছু রয়েছে।
Hey everyone, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওয়াটার বটল। এটা আসলে পানি, এটা আমরা খাই, পানিটা খাই, বোতল থেকে পানিটা খাই। বাট এটা আজকে আমরা পানিটা খাবো না, এটা অন্য কাজে ব্যবহার করব। অন্য কাজ বলতে এটা দিয়ে একটা চ্যালেঞ্জ করব।
ইয়াস, আকাশের আর আমার মধ্যে একটা চ্যালেঞ্জ হবে।
আর এটা দিয়ে হ্যাঁ চ্যালেঞ্জ হবে। আর এই চ্যালেঞ্জটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে বোতলটা ফ্লিপ করব, যারটা এভাবে, মানে আমি ফ্লিপ করার সময় যদি এই বোতলটা এভাবে সোজা হয়ে স্ট্যান্ড করে তাহলে আমি নাহিদকে, নাহিদের ফেসটাকে আটাতে দিয়ে দিব। আর যদি আমার বোতলের ইয়াটা পড়ে যায়, আর যদি আমার বোতলটা যদি পড়ে যায় তাহলে দেন এই সুযোগটা নাহিদ পেয়ে যাবে। দেন ও ফ্লিপ করবে, ওরটা যদি সোজা হয়ে স্ট্যান্ড করে তাহলে আমার মুখটা আটাতে দিয়ে দিবে। এভাবে আমরা দশ বার খেলবো। কি
ইয়াস, আমরা আমি দশ বার, আকাশ দশ বার, লাইক
এই দশ বারের মধ্যে দেখি কে কার মুখ কতবার আটাতে দিতে পারে।
সো আজকের চ্যালেঞ্জটি হচ্ছে flip bottle challenge. So আর কোনো কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
ইয়ে ওকে গাইস, তাহলে আমরা এখন শুরু করতে যাচ্ছি গেমটা, চ্যালেঞ্জটা বলতে গেলে।
ইয়াস,
আর এই চ্যালেঞ্জটা শুরু করতে প্রথমেই কে করবে? নাহিদ?
না না, আমি না তুমি, এটা তো একটা দ্বন্দ্ব থেকেই যায়। সো আমরা কিছু একটা এমন একটা games খেলি যাতে হচ্ছে মানে কার ভাগে আগে পড়বে এটা কেউ বলতে পারবে না।
হুম
লাইক কি খেলা যায় বলো তো দেখি। কয়েন নিয়ে কিছু করা যায়?
ওকে, কয়েন নিয়ে কিছু করা যায়।
কয়েন আছে?
ওকে, আমি কয়েন নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। দর্শক, এখানে একটি কয়েন আছে, আমি কয়েন নিয়ে হাজির হয়ে গেছি। আর এই কয়েনটি হচ্ছে আমাদের বাংলাদেশের পাঁচ টাকা।
সো এটা আমি কিন্তু ফ্লিপ করবো, দাও আমি ফ্লিপ করতে পারি।
Okay okay,
so বলো, শাপলা নাকি যমুনা সেতু?
I like Shapla, so Shapla and you Jamuna Setu.
okay, so আমিও জানি না যে কোন পাশে কি Jamuna Setu. Exactly.
Okay,
So guys, ready steady go. তো তার মানে ও আগে।
Shapla. So আমি আগে আমি আগে আম I am so excited.
ওকে গাইস, এটাও
আর তার থেকে বড় কথা হচ্ছে যে আজকে যদি নাহিদকে আটার মধ্যে মুখটা দিয়ে দিতে পারি তাহলে কেমন লাগবে দেখতে, সেটা আমি দেখতে চাই।
গাইস আমি ফার্স্টে জীবনেও হতে যাচ্ছি না, লাইক ফার্স্ট বার অ্যাটলিস্ট না পারো। Okay, so ready.
okay, Try, ঠিক আছে, ট্রাই করতেছি কিন্তু।
No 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 no, ইয়ে দশ বার কিন্তু খেলবো আমরা জাস্ট।
ও শিট, ওয়ান, একবার হয়ে গেছে।
ওর ওয়ান শেষ।
Oh no!
Yes yes. So guys,
No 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 no,
come on, please please, yes, please please please.
serious serious.
This is too much. Okay, দেখি তোমার মুখটা একটু ঝেড়ে দিই, ঝেড়ে দিই।
হুম,
ওকে ওকে, কিছু করার নাই, গেম গেম তো গেমই।
আমার সব শেষ।
ওকে গাইস, সো হচ্ছে এখন আকাশের পালা।
ওকে রেডি নাও। আমি
ওএমজি, আমার কি হবে?
আমাকে কেমন লাগছে,
অনেক সুন্দর লাগছে। You looking so cute. আটা ময়দা একদম সুন্দর সুন্দর, আটা ময়দা সুন্দর,
আমাকে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে সবাই কমেন্টস করে দিবেন।
আটা ময়দা সুন্দর।
সময় আসুক আমারও। ওকে রেডি নাও। আম পাস। শুধু আমি কি একা এখানে বানর সেজে বসে থাকবো? আর একটা বানর তো আছে, কি বলেন?
না প্লিজ প্লিজ, আমার এত সুন্দর ফেসটা আকাশ, প্লিজ প্লিজ।
চলুন। আ গেয়া আ গেয়া। এটা এটা সুন্দর ফেস। ওকে, এটা হয়নি, এটা হয়নি। এই তুলে ফেললে হবে না, নাকের মধ্যে গেল কেন?
নাকের মধ্যে গেছে তো আমার,
তুমি নিঃশ্বাস বন্ধ করো না কেন? ফেলে দিলে হবে না, ভালো লাগবে না। পুরোটা হয় না, আমার গালে হয়েছে না,
তুমি দিতে পারো না, এটা তোমার ব্যর্থতা। আহা, ওকে, আর না না না, আবার তো যদি হয় তো ভাই।
এই যে একটু একটু গালে।
ওকে গাইস, না আমার পালা, আহা একশো বার হইতে চায়। Okay guys, let's start let's start let's start.
Okay,
Allah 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 Allah, oh shit, আমাদের দুইবার শেষ, অলমোস্ট দুইবার শেষ হয়ে গেছে।
oh no. Okay guys, নাও আমি ট্রাই করতেছি এন্ড আপনারা প্রে করতে থাকুন যেন আমি ওকে আবার চোবাতে পারি। তোমরা করে ধইরা। Ready, one two three, action.
okay,
Oh shit, একটুর জন্য।
আচ্ছা তিনবার হয়েছে।
তিনবার নাকি দুবার? ওকে, তিনবার শেষ। আচ্ছা, এটা কি তিনবার হলো না চারবার?
হ্যাঁ তিনবার হলো, তিনবার।
আচ্ছা গাইজ, আমাদের দুজনকে কেমন লাগছে একটু বলুন তো
Hashtag Nahid Akash please,
please.
hashtag Nahid Akash,
মানে কাকে দেখতে বেশি হাস্যকর লাগতেছে? যাকে দেখে, যাকে দেখতে আপনাদেরকে, আপনাদের কাছে যাকে দেখতে বেশি হাস্যকর লাগবে তার ইয়াটা বলে দাও,
হ্যাশট্যাগ নাহিদ লিখবেন। আমাকে যদি বেশি দেখতে হাস্যকর লাগে তাহলে হ্যাশট্যাগ নাহিদ, আর আকাশকে দেখতে বেশি যদি হাস্যকর লাগে তাহলে হচ্ছে হ্যাশট্যাগ আকাশ।
আমার ভোট বেশি পড়বে। আর হচ্ছে আরেকটা কথা, এই অবস্থায় যদি আমাদেরকে মানে পাত্রীপক্ষ দেখতে আসে তাহলে কেমন হবে?
জীবনও না। হুম,
মানে চিন্তা করেন, তাদের বাবা মা
বলবে না না খুশি হবে, বলবে আল্লাহ এরাও এরাও মেকআপ সুন্দর, আমার মেয়েকেও মেকআপ কিনে দিবে, আটা ময়দা মুখে, তাহলে কে বলবে?
এরা না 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 মা বাবা পছন্দ করবে না, ওইটা বলবে না, তারা পাত্রী পছন্দ করবে।
পাত্রী পছন্দ করবে। এক্স্যাক্টলি।
আমি জানি আপনারা পছন্দ করবেন, because আপনারা আটা ময়দা মাখেন। তো ভাববেন যে এরকম একটা যদি হাজবেন্ড পাই যে নিজের মুখে আটা ময়দা মাখে, তার মানে কত আটা ময়দা কিনে দেবে আপনাদেরকে, রাইট?
তাহলে তো গাইস দেখেন কি হয় পরবর্তীতে।
ওকে নাও এটা হচ্ছে চার নাম্বার।
নাম্বার ফোর, হ্যাঁ।
Okay ready, one two three action.
No no no,
मैं ওভার হো গয়া। You please come. এবার ভালো করে, এবার ভালো করে, এবার ভালো করে।
তাকাও একটু, দর্শকদের দেখাও তোমার ফেসটা। দেখো, দেখুন চিড়িয়াখানার বানর কোথায় চলে আসছে, আমার বাসায়। মুখ দিয়ে কি বেরোলো এগুলো?
এগুলো দিয়ে সকালে তোমার রুটি বানিয়ে খাও।
Oh no!
Guys আমার পালা এবার, কয়বার দিতে চাও
এগুলো যে তোমাকে আমি
কি?
বলবো না বলবো না বলবো না বলবো না। আচ্ছা রেডি।
ওকে রেডি গাইস। ওই পাশে তোমার পাশে বেশি জায়গা স্পেস দেখে।
এগুলো দিয়ে যদি আমি পরোটা খাই তাহলে আমাকে সারা রাত কিন্তু।
এই যে এই যে দেখো গেল।
ওকে রেডি।
আচ্ছা তুমি কি বলতে চাইলা?
পাঁচ, এটা দিয়ে যদি আমি পরোটা খাই তাহলে চিন্তা করেন কালকে সারাদিন এন্ড সারা রাত আমাকে বাথরুমে দৌড়াদৌড়ি করতে হবে, আর সেগুলোর জন্য পানি আনা, এটা করা সেটা করা, সেটা কি কার করতে হবে চিন্তা করেন।
আমি পারবো না। আর গাইস আমার না একটা অনেক মানে ইয়ে লাগতেছে, আমি এখন পর্যন্ত নিজেকে আয়নায় দেখি নাই যে কেমন লাগলো লাইফে কখনো।
আমিও দেখি না, আমাকে একটু দেখতে চাই প্লিজ।
আকাশ লাইফে কখনো আমরা কিন্তু এরকম কখনো হই নাই, তো আমরা জানিও না, আপনারা ফার্স্ট দেখতেছেন, মানে কি বলবো।
না ফার্স্ট।
ও নিঃশ্বাস নিলে তো আটা। ওকে তো এটা চার নাম্বার না
ওকে পাঁচ নাম্বার নাকি চার নাম্বার?
পাঁচ নাম্বার? আচ্ছা চার নাম্বার, চার নাম্বার।
ওকে যাই হোক, রেডি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নো, আমি বাঁচি গেছি, আমি বাঁচি গেছি।
ওকে রেডি। এটা পাঁচ।
রেডি? হ্যাঁ ওকে গাইস, তুমি কেন
আমি তো দোয়া করতেছি যাতে না হয়, আমি কেন মানে।
ওর দিকে দেখলে আমি হাসি থামাতে পারছি না, because মনে হচ্ছে যে সাদা বানরগুলো আমার ঘরের ভিতর আসছে না, ভাল্লুক।
Okay ready ready ready.
Ready.
পাঁচ number. Oh shit,
Oh shit, number six.
no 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 yes. Number six. আহ আচ্ছা লাস্টে একটা কাজ করবো নি আকাশ, আমরা তো লাস্টে পানিশমেন্ট কি হবে এটা আলাদা কিছু জানি না, এর ভিতরে কিছু একটা গুলে খাই দিব।
No no no, এটাই বড় পানিশমেন্ট। আটা আমাদের সুজি।
আচ্ছা ওকে, তো ছয় নাম্বার।
রেডি রেডি। ও পারতেছো না, এরকম বললে হবে না।
শিট, পাচ্ছি না, না মানে হচ্ছে না, পারতেছি তো অবশ্যই কিন্তু হচ্ছে না।
হুম, ও হচ্ছেও না আবার, দর্শক বোঝেন না, হচ্ছেই না,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না মানে হচ্ছে সোজা হচ্ছে না, লাইক হ্যাঁ লাইক দেখি শেষ করো।
সোজা হচ্ছে না।
আচ্ছা next next.
আচ্ছা আমরা সোজা করার ট্রাই করতেছি।
Okay
ready.
no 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 yes.
আমারটাও সোজা হলো না।
Number seven, কি নাম্বার সেভেন চলে গেল, মানে আমি করলে সেভেন হয় শেষ হয়ে নাম্বার সেভেন এই যে।
হ্যাঁ এবার সোজা হবে।
ও পাচ্ছি না।
ও ঠিক হলো না। Ready
Okay number eight.
right eight and eight.
হ্যাঁ yes eight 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 eight. আমাকে দুইবার করা হয়েছে। ও মাই গড।
Oh shit, একটুর জন্য।
ইয়েস ইয়েস এই এবার আমার হবেই হবেই guys. Yes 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 yes.
আটা
এই যে এই যে শিওর, এবার শিওর হবে, আমি জানি আমারটা হবে এবার।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
ওয়ান টু,
ও সেভেন চলে গেছে, সেভেন চলে গেছে।
এই চলে গেছে।
আচ্ছা সরি, এইট চলে গেছে, এইট চলে গেছে। এবার নাইন, নাইনের পর তুমি টেন।
না তুমি দেও, আরো দুইবার করে দেবো।
আচ্ছা nine nine nine, ready nine.
হুম নো,
দর্শক, আমি না এই সুযোগে আমি নিজেকে একটু আয়নাতে দেখলাম, পাশে আয়না আছে না, নিজে
আমি পরে দেখবো একবারে। আচ্ছা
নিজেকে নিজে চিনতে পারতেছি না, আমি নিজেকে নিজে চিনতেছি, আমাকে পুরো জিরির মতো লাগতেছে।
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে নাম্বার নাইন। ওকে, নাম্বার নাইন আমরা খেলতেছিলাম। তো আমরা যদি পরে আকাশকে এখানে দাবাবো। Let's play.
Okay, three
One two পাঁচ সাত। আচ্ছা ওয়ান টু,
থ্রি হয়নি,
ইস একটুর জন্য।
রেডি। আচ্ছা, আমি কিন্তু চাই এখানে আমার এই যে আটাগুলো যা আছে এগুলো শেষ হোক মুখে দিয়ে, because কালকে যদি আমাকে এগুলো দিয়ে মানে পরোটা বা রুটি খেতে হয় তাহলে কিন্তু আমাকে বাথরুমে পটি করতে হবে, আর পটির কালার কি হবে জানেন?
হুম
হলুদ। রেডি?
সাদা তো এটা, তাহলে সাদা হওয়ার কথা না।
এটা সাদা, কিন্তু আমার পেটে গিয়ে মিক্স হয়ে ওখানে হয়তো বা কিছু হলুদ মেখে হলুদ বের হবে শুধু, আর স্যান্ডটা যা মজা লাগবে।
আচ্ছা লাস্ট টাইম।
রেডি?
হ্যাঁ আচ্ছা, সবাইকে ইনভাইট দিও।
হ্যাঁ, ওকে, সবাইকে okay ready?
Okay ready. No, so guys আমরা ফাইনালি দেখতে পাচ্ছি যে আকাশ নাম্বার দশ যেটা ছিল ওটা মিস করে ফেলেছে।
no
সো আমার পালা, আমার মানে আমাকে দুইবার ওখানে মানে আর কি ইয়া করাইছে, তো আমিও চাই ওকে দুবার। So this is my final. So please guys একটু দোয়া করেন, সবাই একটু বলেন যে আল্লাহ নাহিদ ভাইটা এবার সোজা করে দাও প্লিজ।
বাবা, তোমার তো
আচ্ছা রেডি, ওয়ান টু, আচ্ছা মনোযোগ দিয়ে দিই। হ্যাঁ ওয়ান টু, মনোযোগ
কেন এতক্ষণ মনোযোগ ছিল না নাকি?
না। আচ্ছা এই যে এই যে আকাশ,
এতক্ষণ ওর মনোযোগ ছিল না। এইভাবে যদি খেলে, মানে এইভাবেই তুমি খেলবা মনোযোগ হারিয়ে, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ এই যে এবার মনোযোগ দিচ্ছি, এবার মনোযোগ একদম হচ্ছে আমার এখানে।
মনোযোগ না দিয়ে খেলছে, চিন্তা করেন।
ওকে ওকে, এই যে এই যে let's go let's go let's go. Okay guys,
okay guys, আমাদের আটা চ্যালেঞ্জ মানে বোতল ফ্লিপ এন্ড আটা চ্যালেঞ্জ শেষ। এই আটাগুলো নষ্ট করবো না, because এগুলো দিয়ে নাহিদকে
কালকে আকাশকে হচ্ছে যে পরোটা বানিয়ে খাবো। আমি রুটি বানাইতে চাইছিলাম, তো ওই বলছে তোর পরোটা ফেভারিট, that's why হচ্ছে পরোটা বানাবো।
না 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 না, ওর হচ্ছে কি ওইটা মোগলাই ফেভারিট, সো এটাতে মোগলাই হবে।
নো,
কিন্তু নাহিদকে নাম চিনতে পারছি না।
আমি দেখতে চাই আমাকে কেমন লাগছে।
কেমন লাগছে?
ওকে গাইস,
নো নো, আমার পুরো শার্ট ট্রাউজার অল is সাদা।
তোমার শার্ট আকাশ একদম গেছে। ওকে গাইস, তো হচ্ছে আমরা আমাদের আজকের এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এপিসোডটাকে আর বাড়াতে চাচ্ছি না, because এখানে আমাদের the end হয়ে গেল। সো এখন আপনাদের পালা।
আচ্ছা গাইজ, আজকের মতো
আরে দাঁড়া, তাড়াতাড়ি বিদায় নাও, আমার নাক থেকে শীত বের হইতেছে।
ও শিট শিট, কি বললো?
আরে ময়দা গেছে নাকের ভিতরে, তো আপনারা ভাবতে পারছেন ধুলাবালি বা ময়দা গেলে নাক থেকে পানি পড়ে, সেটাকে তো শীতই বলে।
তোমার দরবারে সব পাগলের খেলা।
একটু লাইক করেন, একটু কমেন্টস করেন, আর একটু সাবস্ক্রাইব করেন, কারণ এটা একদমই ফ্রি, কোনো প্রবলেমস হবে না কারো এটা করতে গেলে।
আর দর্শক, এখন আমি একটা আরেকটা চ্যালেঞ্জ দিব নাহিদকে, সেটা হচ্ছে ও যদি এখন এই মুহূর্তে এই অবস্থায় বাইরে থেকে ঘুরে আসতে পারে তাহলে আমি ওকে আজকেই সুন্দরী মেয়ে দেখে বিয়ে করে দিব।
প্লিজ, দরকার নাই আমার এখন, আপাতত দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যদি এভাবে ঘুরে আসি তাহলে আমাকে একটা জিএফ এনে দিবে?
অবশ্যই অনেকগুলা জিএফ এনে দেবো তোমাকে। কয়টা লাগবে?
ওকে, আমি এখনই যাচ্ছি।
একটা লাগবে না একশোটা লাগবে?
না, ভূতের মতো একটা হলে, না পেতনির মতো একটা হলে যথেষ্ট।
ওকে গাইস, সো ততক্ষণে আমরা এই মানে এদিকে চ্যালেঞ্জটা শেষ করি, আর তারপর আমি খুঁজতে থাকি আকাশের জন্য পেতনির মতো গার্লফ্রেন্ড। ওকে,
ওকে, নাও আজকে bye bye, tata.
Subscribe please.